প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। আমরা সাধারণত অনুষ্ঠানগুলি শুরু করি অনেক অনেক প্রশ্ন নিয়ে, অনেক সময় প্রশ্নের উত্তর খুঁজি, বিশ্লেষণ করি, কোন উত্তরটা সঠিক বলে মনে হয় দর্শকদের কাছে জানতে চাই। আজকেও এমন একটা বিষয় নিয়েই কথা বলবো যে মাথায় প্রশ্ন আছে কিন্তু উত্তর আমরা জানি না, কিন্তু প্রশ্নগুলি খুব ভ্যালিড, এটা স্বীকার করতেই হবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। দর্শক, আপনারা জানেন এই 9 সেপ্টেম্বর, 10 সেপ্টেম্বর, 8 সেপ্টেম্বর নেপালে যে ঘটনাগুলি ঘটলো, এটা অনেকটা বাংলাদেশের আন্দোলনের একটা রেপ্লিকার মতো ঘটনাগুলি ঘটেছে। আপনারা জানেন যে মন্ত্রীরা, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, রাষ্ট্রপতি পদত্যাগ করেছেন, সেনাবাহিনী তাদেরকে একটা সেফ মেজারের মধ্যে নিয়ে গেছে। হ্যাঁ, এরকমও দেখা গেছে যে মন্ত্রীরা রাস্তায় মাইর খাওয়ার মতো অবস্থা, পরিবারের সদস্যদেরকে পিটিয়ে আহত করা হচ্ছে, হত্যা করে ফেলা হচ্ছে। এর মধ্যে সেনাবাহিনীর হেলিকপ্টার ওইখান থেকে রশি ফেলে দিয়েছে, সেই রশি ধরে মন্ত্রী, তার ওয়াইফ, তার বাচ্চা কাচ্চারা সেটা বাঁচতে চাচ্ছে। অদ্ভুত একটা অবস্থা, তাদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে। বাংলাদেশেও পরিস্থিতি অলমোস্ট সেম ছিল। বাংলাদেশে অভ্যুত্থান হলো, গণবিক্ষোভ হলো, প্রধানমন্ত্রী চলে গেলেন, অন্যান্য মন্ত্রীরা কে কোথায় সটকে পড়লেন, কেউ কেউ মবের সম্মুখীন হলেন এবং সেনাবাহিনী পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করার জন্য সেনা সদর দপ্তরে স্বীকারই করলেন যে প্রায় 600-র উপরে এদেরকে আশ্রয় দেওয়া হয়েছে পরিস্থিতিটাকে ব্যালেন্সের মধ্যে রাখার জন্য। নেপালের ঘটনা কিন্তু অলমোস্ট সেম। আমরা এটা নিয়ে আলোচনা করার শেষ করে আমরা কিছু বিষয় এখানে উল্লেখ তুলে ধরি। সেটা হচ্ছে যে দর্শক, আপনারা বোধহয় জানেন এবছরেরই 17ই আগস্ট এনসিপির যে সিনিয়র একজন গুরুত্বপূর্ণ নেতা বা নেত্রী তাসনিম জারা ডাক্তার, উনি নেপাল গিয়েছিলেন। নেপাল গিয়েছিলেন কেন? ওইখানে একটা এনজিওর আমন্ত্রণে সেখানে ক্লিন এয়ারের উপরে, মানে সুস্থ বাতাস, পরিষ্কার বাতাস স্বাস্থ্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ, পরিবেশ রক্ষা এবং সেগুলির স্বাস্থ্যগত ঝুঁকিটা কি হতে পারে, উনি যেহেতু ডাক্তার সেহেতু আবার কানেক্টেড, সুতরাং তাকে ওইখানে আমন্ত্রণ জানানো হয়েছিল, উনি সেখানে গিয়েছিলেন। উনি সেখানে গিয়েছিলেন ক্লিন এয়ারের সেই ইয়েতে। ওইখানে যাওয়ার পরে দেখা গেল যে উনি সেখানে যোগ দিয়ে ফিরে আসেন 22শে অগাস্ট। এর মধ্যে ভারতীয় একটি পত্রিকা নর্থ ইস্ট নিউজ, এই পত্রিকাটা মূলত ওই যে সেভেন সিস্টার্সের যেই রাজ্যগুলো, সেই রাজ্যগুলো মেঘালয়, অরুণাচল, এই সমস্ত রাজ্য নিয়ে তারা নিউজগুলি করে থাকে। তো তারা যে নিউজটা করলো সেটা হলো যে তাসনিম জারা 20শে আগস্ট নেপালের একটি 5 তারকা হোটেলে সকালের নাস্তা করেছেন। তার সঙ্গী হিসেবে ছিলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাউথ এন্ড সেন্ট্রাল এশিয়া ব্যুরোর সিনিয়র ব্যুরো কর্মকর্তা এরিক মেয়ার। এরিক মেয়ার একজন অভিজ্ঞ কূটনীতিবিদ।
উনি হচ্ছেন আফগানিস্তান, বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান সহ দক্ষিণ ও মধ্য এশিয়ার বিস্তৃত অঞ্চলে যুক্তরাষ্ট্রের নীতি কার্যক্রম তদারক করেন। যুক্তরাষ্ট্রের যে নীতি আছে, সেই নীতিটা কোনো জায়গায় যদি দুর্বল হয়ে যায়, অরিজিনালি নীতি না বলে আমরা যেটা বলতে পারি সফটলি হইলেও, সেটা হলো যুক্তরাষ্ট্রের প্রভাব কমে যাচ্ছে কিনা এগুলি তারা বিশ্বব্যাপী নজর রাখেন। এই দক্ষিণ পূর্ব এশিয়ায় আমেরিকার প্রভাবটা কতটা কমে যাচ্ছে, এটা একটা শঙ্কাপূর্ণ জায়গায় কিন্তু চলে গেছে বলে অভিজ্ঞ কূটনীতিবিদরা মনে করেন। অতি সম্প্রতি আপনারা জানেন দর্শক, একটু জটিল মনে হলেও একটু রিলেট করবেন, সেটা হচ্ছে যে চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং উনি কিন্তু রাশিয়া, উত্তর কোরিয়া এদের সঙ্গে একটা বৈঠক করেছেন। এমনকি উনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও উনি একটা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন। টেকনিক্যালি কিন্তু এমনিতে ভারতের সাথে চীনের সম্পর্ক ভালো না, এটা সবাই জানে, চীন ভারত যুদ্ধ হয়েছে, কিন্তু উদ্দেশ্যটা কি সেটা কিন্তু খুব স্পষ্ট হয়ে গেছে। চীন বলছে যে আগামী দুনিয়া এশিয়াই নেতৃত্ব দিবে। এশিয়া নেতৃত্ব দিবে মানে কি? চীনই নেতৃত্ব দিবে। এই বিষয়টা কি মার্কিন যুক্তরাষ্ট্র খুব সহজভাবে নেবে? এখন সমীকরণটা দেখা যাক। সেটা হচ্ছে কি, এই যে এরিক মেয়ার, নেপালে যেই গণ অভ্যুত্থান হলো, একেবারে ভয়ঙ্কর অবস্থা, অর্থমন্ত্রীকে রাস্তায় পেটানো হলো, মন্ত্রীরা পদত্যাগ করে রক্ষা পেলেন না, তাদের বিরুদ্ধে সাবেক সরকারের যারা বিরোধী দলীয় ছিল তাদের উপরও অ্যাটাক হয়েছে, মানে রাজনীতিবিদদের কোনো ক্ষমা নাই, এই টাইপের একটা বিষয় চলে আসছে। এই যে চলে আসছে, এটার পিছনে মার্কিন কর্মকর্তাদের হাত রয়েছে বলে কেউ কেউ এই বিষয়টাকে উল্লেখ করেছেন। ভারতের দিক থেকে, ভারতের মিডিয়ার দিক থেকেও এটা বলা হয়েছে। এখন সমীকরণটা কোন জায়গায়? সমীকরণটা হচ্ছে, মডেলটা কিন্তু টোটালি বাংলাদেশি মডেল, খেয়াল করেন, মডেলটা টোটালি বাংলাদেশি মডেল, এটাকে বলা যায় অবিকল রেপ্লিকার মতো, হুবহু এক। 17ই আগস্টের থেকে 8ই সেপ্টেম্বরের দূরত্ব কিন্তু খুব বেশি নয়। 20শে অগাস্টে বৈঠকটা হয়েছে বলে জানা গেছে। তাসনিম জারা যেটা বলেছেন সেটা হচ্ছে কি যে এইগুলি তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার। 5ই আগস্ট যেদিন জুলাই সনদ ঘোষণা করা হয় সেদিন তাসনিম জারা স্বস্বামী, মানে স্বামী সহ, এবং সার্জিস আলম সস্ত্রীক এবং হাসনাত আব্দুল্লাহ একলা তারা কক্সবাজার যেতে হয়েছে। যেই এনসিপির নেতাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি ছিল জুলাই সনদ ঘোষণা করতে হবে, বাস্তবায়ন করতে হবে, সরকার যেদিন সেই সনদটি প্রকাশ করতে যাচ্ছে জাতীয় সংসদ ভবনের চত্বরে, সেই দিনই সকালবেলা তাদের অত্যন্ত ক্লান্ত বোধ হয়েছিল, তাদেরকে কক্সবাজার রিল্যাক্সের জন্য যেতে হয়েছিল। হতেই পারে, আমরা এটার অন্য কোনো মাঝে যা অন্য কোনো ব্যাখ্যার ভিতরে যাব না, এটা সময়ই প্রমাণ করবে তাদের মধ্যে কোন ক্লান্তি বোধ তারা করেছিলেন। আবার 5ই আগস্টের পরে 17ই আগস্ট তাসনিম জারা নেপাল গেলেন 20শে আগস্ট, কথিত মতে মার্কিন একজন কর্মকর্তা এরিক মেয়ারের সঙ্গে তার বৈঠক হলো। 22শে আগস্ট তিনি ফিরে এলেন। 7-8ই সেপ্টেম্বর নেপাল বিক্ষুব্ধ হয়ে গেল। পুরোপুরি বাংলাদেশের মডেলে প্রধানমন্ত্রীর বাসভবন, রাষ্ট্রপতির বাসভবন, অন্যান্য মন্ত্রীদের উপরে হামলা হলো এবং তারা পালিয়ে যেতে বাধ্য হলেন, সেনাবাহিনীর আশ্রয়ে যেতে বাধ্য হলেন। আমরা কিন্তু দর্শক এটুকুই বলবো, বিচার আপনাদের কাছে, বিবেচনা আপনাদের কাছে। আমরা হয়তোবা কখনোই সঠিক বিষয়টা জানতে পারবো না, কিন্তু এই সমস্ত প্রশ্ন মনের ভিতরে জাগে, অনেকেরই জাগে, সেই জন্য আপনাদের কাছে ছুড়ে দিলাম। ধন্যবাদ আজকের মতো। আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাই।